মহাখালীর আমতলী এলাকা থেকে কারফিউয়ের পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী ফরিদুল ইসলাম অপু।
আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মহাখালী আমতলী যে বাসস্ট্যান্ডটি রয়েছে সেই বাসস্ট্যান্ডে। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে সরকারি চাকরি কোটা আন্দোলনের যে দাবিতে ছাত্ররা যে আন্দোলন করছিলেন সেই প্রেক্ষিতে গতকাল রাত বারোটা থেকে কারফিউ জারি করা হয়েছে। আপনারা জানেন সেই কারফিউ জারি করার কারণে আজকে ঢাকা শহরে বলা চলে একদম জনশূন্য। আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, গতকাল রাত বারোটার থেকেই সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী তাদের চেক চেকের মাধ্যমেই যারা সাধারণ জনগণ দু একজন যাচ্ছেন তাদেরকে তাদের পরিচয় দিয়ে এবং তারা কোথায় যাচ্ছেন, কী কারণে যাচ্ছেন সব কিছু পরিচয় দেওয়ার পরে তারা তাদেরকে ছাড়ছেন, নইলে তাদেরকে অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করছি, একটু দেখতে পাচ্ছেন আপনারা যে সেনাবাহিনী রয়েছে তারা যারা পথচারী রয়েছেন তাদের জিজ্ঞাসাবাদ করেই যদি মনে করছেন যে না তাদেরকে যেতে দেওয়া উচিত তাহলেই তারা তাদেরকে যেতে দিচ্ছেন, অন্যথায় তাদেরকে ঘুরিয়ে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন আসলে যে সিএনজি রয়েছে, সিএনজিতে যারা আছেন তাদেরকেও জিজ্ঞাসাবাদ করার পর তাদের যদি মনে হচ্ছে যেতে দিচ্ছেন, নইলে তাদেরকে ঘুরিয়ে দিচ্ছেন। দর্শক, একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী তাদেরকে কঠোর নিরাপত্তার মাধ্যমে ঢাকা শহর পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে রেখেছেন। আর আমি একটু চারপাশে একটু দেখানোর চেষ্টা করছি যে দেখতে পাচ্ছেন যে শুধু দু একটা গাড়ি ছাড়া যে অ্যাম্বুলেন্স রয়েছেন সেই অ্যাম্বুলেন্সগুলোই যাচ্ছেন এবং সেই অ্যাম্বুলেন্সগুলো তারা চেক করছেন যে আসলে ভিতরে কি রোগী রয়েছে না কোনো সাধারণ জনগণ যাচ্ছেন। তারপর তাদেরকে চেক করে তাদেরকে ছাড়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনার যে বনানী থানার যে পুলিশ ভাইরা রয়েছেন তারাও এখানে কর্মরত রয়েছেন এবং তারা তাদের একদম যথাসাধ্য চেষ্টা করছেন তাদের সর্বোচ্চটুকু দিয়ে এই ধ্বংসযজ্ঞ রোধ করার জন্য। আসলে তারা চাচ্ছেন যেন কোনোভাবেই যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে, এই কারণেই আজকে তারা প্রত্যেকটা অলিগলিতে সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ প্রশাসন পর্যন্ত তারা কঠোর নজরদারির মধ্যে রয়েছেন। আমি একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আসলে একমাত্র পুলিশ প্রশাসন ছাড়া আসলে রাস্তাঘাটে তেমন লোকজন নেই বললেই বলা চলে। আসলে গতকালকে যে আপনার কারফিউ জারির কারণে হয়তোবা যে ছাত্র আন্দোলনে যে ছাত্র রয়েছেন তারা হয়তোবা রাস্তায় নামতে পারেনি। এ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত এই মহাখালী এলাকায় যে চেয়ারম্যান বাড়ি থেকে বনানী রোড, চেয়ারম্যান বাড়ি থেকে যে এয়ারপোর্ট রোড রয়েছে এই রোড পর্যন্ত আসলে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, আমরা যতটুকু দেখেছি এবং জানতে পেরেছি। আমি আরও দেখানোর চেষ্টা করছি যে আসলে রাস্তা যে পরিস্থিতি, আসলে খুব কম সংখ্যকই আসলে রাস্তায় গাড়ি চলছেন। আমার মনে হচ্ছে খুব জরুরি প্রয়োজন ছাড়া কেউ বাইরে বেরোচ্ছে না। যেহেতু আপনারা জানেন যে রাত গতকাল রাত বারোটা থেকে কারফিউ জারি করা হয়েছে, এই কারণে হয়তোবা যাদের বিশেষ প্রয়োজন রয়েছে তারাই বের হচ্ছেন। তারপরেও যারা বিশেষ প্রয়োজনে বের হয়েছেন তাদেরকেও এই সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন যারা রয়েছেন তাদের কাছে সঠিক তথ্য দিয়ে তারপরে তাদের এই এখান থেকে তাদের যেতে হচ্ছে। আমি একটু আরও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে আসলে এই যে যে বাইক নিয়ে আসছেন, যে মোটরসাইকেল নিয়ে আসছেন, আসলে তাদের পুরোপুরি তথ্য না দিয়ে তারা কোথাও যেতে পারবেন না। এবং যদি সঠিক তথ্য না দিতে পারেন তাদেরকে তাদের নির্দিষ্ট গন্তব্যে চলে যাওয়ার জন্য তারা বলছেন। আমি একটু দেখানোর চেষ্টা করছি যে সেনাবাহিনী ভাইরা রয়েছেন, তারা সর্বোচ্চ চেষ্টা করছেন তাদের চেক করে তারপরে তাদেরকে তাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আসলে আপনারা জানেন সবাই যে কোটা সংস্কার আন্দোলনে যে ছাত্ররা যে আন্দোলনে নেমেছিলেন সেই অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য আজকে এই কঠোর অবস্থান নিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। আমি দেখানোর চেষ্টা করছি যে কঠোর নিরাপত্তার মধ্যে আজকে এই ঢাকা শহর পুরোপুরি সেনাবাহিনী নিয়ন্ত্রণে রয়েছেন। সেনাবাহিনী প্রত্যেকটা জায়গায় তারা তাদের অবস্থান নিয়েছেন এবং আমি একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে রাস্তা একদমই জনশূন্য বলা চলে, একদম ফাঁকা বলা চলে। এই মহাখালী আমতলী বাসস্ট্যান্ড থেকে আমি যতটুকু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আসলে একদম পুরোপুরি এই আমতলী বাসস্ট্যান্ড জনশূন্য। দর্শক, আপনারা জানেন যে গতকাল রাত বারোটা থেকে এই বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এই সেনাবাহিনী মোতায়েনের কারণে একদম পুরা ঢাকা শহর বলা চলে অচল। কোনো সহিংস ঘটনা ঘটানো যেন না পারে ছাত্রছাত্রীরা সেই লক্ষ্যেই আসলে বাংলাদেশ সেনাবাহিনী এই মাঠে নামিয়েছেন। আমরা যতটুকু জানি আজকে এই পর্যন্ত, এখন পর্যন্ত এই এলাকায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং কোনো অসহিংস সহিংসতার ঘটনা ঘটেনি। দর্শক, আমার কাছে এই মহাখালী আমতলী থেকে এই ছিল সর্বশেষ।